এখানে মূল ব্যাপার হলো যে
আমার একটা প্রশ্ন আপনার কাছে ছিল, বাট আপনি ওনার আলোচনা ধরেও আলোচনা করতে পারেন, কিন্তু আমার প্রশ্নের উত্তরটা আমি আপনার কাছে চাইব।
আমি বলছি, মানে রাজনীতির যে পোর্টফোলিও এবং পোস্টগুলো রয়েছে, পদ পদবিগুলো রয়েছে, এখানে যারা থাকবেন তাদের এক নম্বর যোগ্যতা হলো leadership quality, natural leadership quality. তারা জনগণের সঙ্গে ভাগাভাগি করে খাবেন, জনগণের রাজনীতি করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করবেন। একজন পলিটিশিয়ান সে যতই লেখাপড়া কম জানুক, যতই তাকে ঘৃণা করেন না কেন, সে তার একজন কর্মী, নেতা বা জনগণ, ভোটারকে চোখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে এর পেটে ভাত নেই, এর পকেটে টাকা আছে, আমি ওখান থেকে চাঁদা নিতে পারবো, আর আমার পকেট থেকে একে টাকা দিতে হবে। এই জিনিসটা রাজনীতিবিদরা বোঝেন। এখন এখানে যারা আছেন এদের কারোরই এই যোগ্যতাটা নেই। কোনো পলিটিক্যাল লিডারশিপ এদের, এই যে এখন যারা উপদেষ্টা মণ্ডলী ইনক্লুডিং প্রধান উপদেষ্টা তিনি সহ, তাদের এই পলিটিক্যাল লিডারশিপ নেই। দুই নম্বর হলো যে এদের কারোর জীবনে কোনো সংবেদনশীল কর্মকাণ্ড, মানবতার জন্য, আত্মমানবতার জন্য নিজের পকেটের পয়সা খরচ করে একেবারে মানুষের জন্য কর্মকাণ্ড করেছেন, যে এটা রাজনীতিবিদরা করেন। দুপুরে খেতে বসছেন, অসহায় গ্রাম থেকে দরিদ্র মানুষ আসছে, তাকে নিয়ে খেতে বসছেন এক টেবিলে, বা গ্রাম থেকে একটা লোক আসছে, আত্মীয়, দরিদ্র আত্মীয়, তাকে বিছানার উপরে তিনি রেখে তিনি নিজে ফ্লোরিং করছেন, ছেলে মেয়েকে শিখিয়েছেন। আমি এদের আচার আচরণে, এরা সবাই নব্য অভিজাত, এদের কারো আচরণে ওই জিনিসটা আমার কাছে মনে হয় না যে এইরকম একটা মানবতামূলক ক্যারেক্টারিস্টিক্স তাদের রয়েছে। তিন নম্বরে যেটা হলো যে এদের কাউকেই দেখলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না they could be my leader. আমি যে একজনকে নেতা বানাবো, একজন নেতা মানে কি, সে মাথার তাজ, মাথার মুকুট, সবাই মাথায় করে ঘুরে, মানে রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, নেতা আছে রনি ভাই, কোন সে নেতা রনি ভাই। তো এই যে আমাকে যদি তো পছন্দ না হয়, পিছনে তো লোকজন এই কথা বলবে না, কিন্তু এদের সামনে নিয়ে আমি যে বলবো অমুকে আমার নেতা, হ্যাঁ আসিফ ভাই, আসিফ ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই জিন্দাবাদ, ইউনূস ভাই, ইউনূস ভাই জিন্দাবাদ, আমার এরকম মনে হয় না। এটা আমার ভুল হতে পারে বা কোনো হতে পারে। তা আমি যে এদের সামনে রেখে মাথার উপর বসিয়ে আমি এদেরকে কদমবুচি করব, এদেরকে স্লোগান দেব, এদের নেতা মানব, এরকম মনে হয় না। তো মনে না হওয়ার কারণে কি হলো, তারা কি করবে না না করবে তারা বোধহয় বুঝতে পেরেছে যে জনগণ তাদেরকে এরকম মনে করছে না, এই জন্য তাদের জনগণের প্রতি ভীষণ রাগ হয়ে গেছে। ভীষণ রাগ হয়ে তারা প্রথম দিকে যে সকল পাবলিক ওরিয়েন্টেড কর্মকাণ্ড করার চেষ্টা করেছিলেন, সেই জায়গা থেকে তারা ইউটার্ন করে ফেলেছেন। ইউটার্ন করে এখন তারা সেই কাজগুলো করছেন যেগুলো তারা আগে ভাবেননি। এমনি তারা ক্ষমতা আসবেন এটা তো তাদের কখনোই চিন্তায় ছিল না।
এবং আমরা অবাক হয়ে, আমরা তো ধরেন একেবারে 5ই আগস্ট পর্যন্ত, আমি 5ই আগস্ট 4ই আগস্ট এই চ্যানেল আইতে এসে অনুষ্ঠান করছি, সেই বিচারপতি মানিকের সাথে সেই বিখ্যাত অনুষ্ঠানগুলো, খুব ক্রিটিক্যাল মুভমেন্ট আমি ঘোরাফেরা করছি। এখন যারা ক্ষমতায় আছেন এদের কাউকে তো আমি রাজপথেও দেখিনি, কোথাও দেখিনি, এদের সাথে আমার কখনো কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি, টেলিফোনও আলোচনা হয়নি। তো আমি বরং তাদের সাথে যদি ওই বিষয় নিয়ে আলোচনা করতে যেতাম বোধহয় তারা দরজাই বন্ধ করে দিতেন ভয়ে আর কি। তো সেই মানুষ সামহাও আল্লাহ তাদের প্রতি রহম করছেন, হয়তো স্বয়ং ফেরেশতা জিব্রাইল এসে তাদেরকে ওই জায়গার উপর বসাই দিয়েছেন। কিন্তু বসিয়ে দেওয়ার পর তো তাদের একটা প্ল্যান তারা নিঃসন্দেহে করেছে যে আমরা 90 ডেজে এই কাজগুলো করব বা 100 ডেজে এই কাজগুলো করব। এবং যখনই মানুষ কোনো একটা ভালো জায়গায় বসে তার মধ্যে প্রকৃতিগতভাবে অনেক ভালো চিন্তাগুলো আসে। তো তারা ক্ষমতায় বসার পরে সবাই যে ভালো চিন্তাগুলো করেছিলেন, অ্যাট this moment এই 5 মাস 6 মাস পরে তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন। তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে তারা পরিণতির কথা ভাবছেন যে ক্ষমতা ছেড়ে দিলে আমাদের কি হবে, আমরা কোথায় যাব। শেখ হাসিনা তো দিল্লিতে চলে গেছে, তাকে পাঠানোর জন্য প্লেন ছিল, আবার ওখান থেকে দিল্লি থেকে আলাদা প্লেন এসে তাকে রাজকীয় মেহমান হিসেবে নিয়ে গেছে। আমি যাব কই, আমি খাবো কি, কি কব কি, এই ধরনের চিন্তা তো মানুষের অনেক রকম চিন্তা ভাবনা আসে। তাদের বোধ হয় সেই রকম কোনো চিন্তা ভাবনা আসলেও আসতে পারে, আমার কাছে যেটা মনে হচ্ছে। ফলে কি হচ্ছে দেখুন, যে তারা বন্ধু নির্বাচনে এই সময়ের মধ্যে বন্ধু নির্বাচনে তারা বেশ কয়েকবার ট্র্যাক চেঞ্জ করেছে। প্রথমে এসে দেখলাম জামাতের সাথে তাদের খুব খাতির, এখন আমার কাছে মনে হচ্ছে না যে তাদের অত খাতির আছে। প্রথম দিকে মনে হলো যে bnp র সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই, কিন্তু এখন কেন যেন মনে হচ্ছে bnp কে তারা অ্যাভয়েড করতে চাচ্ছে। তারপরে অনেক ছোট ছোট যে রাজনৈতিক দলগুলোকে তারা প্রথমে গণনায় আনতে চায়নি, এরা সারা জীবন ডিজিএফআই থেকে পয়সা নিয়ে, এই আমরা এগুলোকে ঝুরা চিংড়ি বলি, ডিজিএফআই থেকে এনএসআই থেকে টাকা নিয়ে প্রেস ক্লাবের সামনে দুটো গালি দেয়, দুটো লাভ দেয়, 4-5 জনের লোক নেয়, এরা তারপর এরাই নেতা, বিরাট নেতা, মানে নেতা হলো 4 জন আর কর্মী এরা সব ভাড়া খাটে, সব দলের ভাড়া খাটে। তো এই সমস্ত ঝুরা পার্টির প্রতি এদের আকর্ষণ ছিল না প্রথম দিকে, কিন্তু এখন দেখি যে মাই গড, এদেরকেও তারা যে পাল্লায় মাপে, আর মির্জা ফখরুল সাহেব bnp কেও তারা একই পাল্লায় মাপছে। It is very dangerous game, it's very dangerous game. এবং যখনই এরকম ঘটনা ঘটে তখনই হয় কি, পিছনে কলকাঠি কোনো তৃতীয় পক্ষ নাড়ে। এবং এখন তাদের কথা, কখনো কেউ কথা বলছেন, আগে যেমন দেখা গেল কয়েকজন উপদেষ্টা চমৎকারভাবে কথা বলতেন, সামনে এসে কথা বলতেন, আমরা আশ্বস্ত হতাম এবং তারা এর আগেও ভালো ভালো কথা বলতেন। এখন দেখা যাচ্ছে সকলের মুখে যেন বজ্রপাত হয়েছে, তারা কেউ আর কথা বলতে চাচ্ছেন না।
তারপরে অনেকে নিজের চোখ মানে লুকিয়ে রাখার জন্য অনেকে এখন সানগ্লাস পরছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছেন। এই দৃশ্য আমরা প্রথমে দেখিনি, দে are very Frank, কিন্তু এখন তারা সানগ্লাস পরে ঘোরাফেরা করছেন। তারপরে তারা তাদের কারো কারো চেহারা খুব বেশি সুন্দর হয়ে গেছে, মোটাসোটা হয়ে গেছে, কারো কারো চেহারা খুব চিকন হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। It means internally তাদের মধ্যে ক্ষমতার যে কেন্দ্রগুলো আছে, এখানে আমরা যেগুলো বাইরে থেকে বলতে পারছি না, সেই কেন্দ্রের সাথে যাদের যোগাযোগ ভালো হচ্ছে তাদের শরীর স্বাস্থ্য ভালো, মাশাআল্লাহ, গায়ের রং ফর্সা হয়ে গেছে, একটু মেদ ভুঁড়ি বেড়ে গেছে। আবার যাদেরকে বলা হচ্ছে কাল পরশু তুমি চলে যেতে পারো বা তোমার এই সমস্যা দ্বারা ভয় পাচ্ছেন, তাদের অনেকের চুল উঠে গেছে, মুখের চামড়া যেমন নষ্ট হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম যে সিমটমগুলো দেখতে পাচ্ছি, তাতে করে কি হচ্ছে যে সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে গতি না বেড়ে বরং এটা উল্টো স্রোতে চলছে। আপনি চিন্তা করুন যে এই সময়টিতে হঠাৎ করে এই ডিসিদেরকে বাদ দেওয়া হলো, তো আপনি ডিসির পরে আসবে এসপি, সঙ্গত কারণে এসপি আসবে। তো এখন 64 জন ডিসি, 64 জন এসপি যদি একটি নির্বাচনে হন, তাহলে 14 সনের নির্বাচনে, 18 সনের নির্বাচন, তিনটে নির্বাচনে কতজন কর্মকর্তা হবেন? কিন্তু ক্রিমিনাল মূলত ডিসিএসপির চাইতে নির্বাচনের সময় ওসি এবং টিওনো এরা হলো বদমাইশ, ভীষণ রকম বদমাইশি করে। এবং যত অপকর্মগুলো, ফিল্ডের অপকর্মগুলো এসপি সাহেব করান হলো ওসিকে দিয়ে। তো এই ঘটনার পরে আপনি আবার ওসিকে বাদ দেওয়ার আপনার জন্য একটা দাবি উঠবে। এসপিরা যখন যাবে তখন বলবে আমি তো, আমাদের তো 2018 সনের রাতের ভোটের নির্বাচনে সারা বাংলাদেশে প্রচার হয়ে গেছে যে প্রতিটা ওসিকে এই অপকর্ম করার জন্য 3 কোটি করে টাকা দেওয়া হয়েছে।
হুম হুম
এবং আমি আপনারই টকশোতে বলেছি যে আমি যা জীবনে কখনো দেখিনি যে ওসির কথা মতো সেনাবাহিনীর মেজর লেফট রাইট করেছে 2018 সনের নির্বাচনে। তারা প্রথমে এসে খুব আমার সাথে দেখা করলো, ওই নির্বাচনের সময় এসে দেখা করলো, বললো যে আপনার লোকজন কই, পোস্টারই করেন, তারপর শেষে মিছিল করেন, মিটিং করেন।
আপনি নিজেও প্রার্থী ছিলেন,
ও মাই গড, আমি মিছিল করার পরে দেখি যে এমন পিটনি দিল আমার লোকজনকে। তারপর আমি সেই লোককে টেলিফোন করলাম, আর খুঁজে পাওয়া যায় না। পরে দেখলাম যে তারা যেখানে ক্যাম্প করেছে গলাচিপা হাই স্কুল মাঠে, সেই ক্যাম্পে ওসি সাহেব প্রতিদিন 2-3টা ছাগল পাঠায় দেন যেন তারা খাওয়া দাওয়া করে আরাম আয়েশ করতে পারে। এইরকম দৃশ্য আমরা কখনো দেখিনি। তা আপনি যখন এসপি সাহেবকে টানবেন, তো ওসিকে টানতে হবে।
ওসিদেরও টানতে হবে।
ওসি যখন টানবে তখন সে বলবে যে আমি ওই মেজরকে এত টাকা দিয়েছি, 3 কোটি টাকা তো আমি একা খাইনি। হ্যাঁ, টিওনো সাহেব বলবে যে আমি এত টাকা খেয়েছি। তাহলে আপনি চিন্তা করেন যে একটার সাথে একটার ইন্টার কানেক্টিভিটি, অরাজকতা কোথায় গিয়ে এটা গিয়ে দাঁড়াচ্ছে এবং সেই দিকেই কিন্তু এগুচ্ছে।
অরাজকতাটা কোন জায়গায় দাঁড়াবে
এখন বলা হচ্ছে যে জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে।
না স্থানীয়?
আমার কাছে তো মনে হচ্ছে যে আর কয়েকদিন, এখন যদি স্থানীয় যে কোনো নির্বাচন ডাকে, যে প্রার্থী তারা সরকারের হাতে পায়ে ধরবে যে আব্বা গো মা গো নির্বাচন করতে চাই না, তাড়াতাড়ি নির্বাচন বাতিল করেন। এর কারণ হলো আপনি এখন যেখানে এতটা মব জাস্টিস হচ্ছে সেখানে যদি পাঁচজন প্রার্থী থাকে, যার হাতে ক্ষমতা যে এলাকায় সেই সেখানে মব Justice করবে।
Right, right.
ফলে অন্য চারজন প্রার্থী তার জীবন নিয়ে টানাটানি, তার ঘর বাড়ি কর্মী সমর্থকদের বাড়ি তছনছ হয়ে যাবে। তো 300 আসনে যদি জাতীয় নির্বাচন হয়, তো স্থানীয় নির্বাচন হয়ে যাবে প্রায় 7000 আসনে। তো 7000টি পয়েন্টে আইন শৃঙ্খলা মানে কোন পর্যায়ে চলে যাবে, এটা এই বর্তমান যারা আছে ওনারা এটা কল্পনাই করতে পারেন। শুনেন, গ্রামীণ ব্যাংক চালানো is very easy. গ্রামের গরিব মানুষ, তাদেরকে 2000 টাকা, আমি নিজে দেখছি 81-82 সনে 2000 টাকা দিবেন, দেওয়ার আগে এক মাস আগ পর্যন্ত তাদেরকে লেফট রাইট করিয়েছে। মহিলারা লেফট রাইট করে, ছেলেরা লেফট রাইট করে। আমি বললাম কী ব্যাপার, এরকম লেফট রাইট তো আমরা দেখি নাই, মহিলারা লেফট রাইট করে আবার শরম পায়, হাসে। তো বলে যে আমরা গ্রামীণ ব্যাংক থেকে টাকা পাবো। এক একজন ম্যানেজারকে 1200-1300 টাকা করে, এই MA pass, Jagannath থেকে পাস করছে, ওই আমলে 81-82 সনে 1100, 1200, 800, 900 টাকা দিয়ে একটা গ্রামীণ ব্যাংকের ম্যানেজার ভাড়া করে এরকম 2000 টাকা করে লোন দিয়ে, আবার সেই লোন প্রতি সপ্তাহে 30 টাকা করে 40 টাকা করে ফেরত দিতে হবে, দিতে না পারলে পুকুরে লাফ দিয়ে ঝাঁপ দিতে হইতো। অনেক জায়গায় অনেক এই লোন পরিশোধ নিয়ে ঘটনা ঘটছে। এটা যত সহজ একটা চেয়ারম্যান ইলেকশন করা, একটা উপজেলা নির্বাচন করা, একটা এমপি নির্বাচন করা এত সহজ নয়, এটা খুবই কঠিন একটা কাজ। তো যার জন্য সেই কাজের জন্য যে পরিবেশ দরকার, প্রতিবেশ দরকার, যা কিছু দরকার, এরকম যদি 1000টা উপকরণ ধরেন, একটা নির্বাচন করার জন্য আপনাকে 1000টি উপকরণ দরকার। এই 1000টি উপকরণের একটি উপকরণ এখনও সরকারের পক্ষে নেই, নির্বাচন করার পক্ষে নেই, এবং এই নির্বাচন করা সম্ভবই না।